চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। এখানেই রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার যে মরদেহটি, সেটি এখান থেকে সেটিকে নিয়ে যাওয়া হবে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। সেখানে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং তারপরেই কিন্তু তাকে সমাহিত করা হবে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সমাধিস্থল রয়েছে সেখানে। আমরা জানি ইতিমধ্যেই কিন্তু তার জন্য যে কবর সেটি কিন্তু প্রস্তুত করা হয়েছে। তার স্বামীর কবরের পাশেই তার কবরটি ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। এবং আমরা যদি একটু দেখাই রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনের যে বর্তমান চিত্র সেটি আপনারা দেখছেন, সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা তারা কিন্তু সেখানে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন এবং আমরা দেখছি সেখানে পুলিশ সদস্যদের পাশাপাশি সকাল থেকেই সেখানে কিন্তু বিজিবি এবং সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। আমরা গতকালকে ডিএমপির পক্ষ থেকেও আমাদেরকে জানানো হয়েছিল যে আজকে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে মরদেহ সেটি নেয়াকে কেন্দ্র করে তাদের পক্ষ থেকে কঠোর নজরদারি থাকবে এবং সেখানে তারা সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করবেন। এবং আজকে আমরা দেখছি কিছুক্ষণ পরেই কিন্তু এখান থেকে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে মরদেহ সেটি নিয়ে যাওয়া হবে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। তার যে নামাজে জানাজা অনুষ্ঠিত হবে বাদ জোহর এবং সে কারণে সেখানে কিন্তু তার মরদেহটি এখান থেকে নিয়ে যাওয়া হবে। এবং তার যে মরদেহ সেটি নেওয়াকে কেন্দ্র করে আমরা দেখছি ইতিমধ্যেই কিন্তু রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছে। এখানে আমরা দেখছি বিজেপির সদস্যরা রয়েছেন, র্যাবের সদস্যরা রয়েছেন এবং একই সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু পুলিশের সদস্যরা উপস্থিত রয়েছে। আমরা যদি দেখাই পুরো রাজধানীর এভার কেয়ার হাসপাতালের মূল যে ফটক, সেই ফটক জুড়েই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিত রয়েছে। একদমই মূল ফটকের সামনে আমরা দেখতে পাচ্ছি র্যাবের সদস্যরা রয়েছেন, তারপরে কিন্তু বিজেপির সদস্যদের উপস্থিত রয়েছে এবং তারপরে কিন্তু আমরা দেখছি পুলিশ যে সদস্যরা তাদের উপস্থিত রয়েছে, তারা কিন্তু সেখানে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। এবং একই সঙ্গে আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই, গতকাল ভোর 6টা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারপর থেকেই কিন্তু ঘটনাটি যখন ছড়িয়ে পড়তে শুরু করে তারপরেই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সংবাদপত্রে যখনই খবর আসতে শুরু করে তারপরে আমরা দেখেছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের আশপাশে নেতাকর্মীদের ভিড় হতে শুরু করে এবং তারা সেখানে এসে ভিড় করতে শুরু করে এবং তাদের যে স্মৃতিচারণ সেই স্মৃতিচারণ করতে শুরু করে এবং তারা অনেকেই কিন্তু এখানে তারা আবেগ আপ্লুত অবস্থা এবং মায়া তারা কান্না করতেছিলেন এবং তারা বলছিলেন তাদের দলের তাদের যে নেত্রী তার যে চলে যাওয়ার শূন্যতা, সেই শূন্যতা আসলে তারা কখনোই পূরণ করতে পারবেন না। এবং আমরা দেখেছিলাম দিনভর এখানে কিন্তু নেতাকর্মীদের উপস্থিত ছিল এবং আজকে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বাদ জোহর সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে নামাজ জানাজা অনুষ্ঠিত হবে সে কারণে আমরা দেখছি সকাল থেকেই কিন্তু সেখানে নেতাকর্মীরা ভিড় করছে এবং মধ্যরাত থেকেই দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু নেতাকর্মীরা সংসদ ভবনের উদ্দেশ্যে আসতে শুরু করে। মূলত আজকে বাদ জোহর তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং তারপরেই তাকে সমাহিত করা হবে তার স্বামী তথা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সমাধিস্থলটি রয়েছে সেখানে তার তাকে সমাহিত করা হবে। এবং আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি রাজধানীর এভার কেয়ারের চিত্র। সেখানে আপনারা দেখছেন আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা তারা কিন্তু নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এবং সেখানে কিন্তু আমরা দেখছি পুলিশ সদস্যদের পাশাপাশি র্যাবের যে সদস্য তারাও রয়েছেন এবং সেনা সদস্য তারাও রয়েছেন। একই সঙ্গে সঙ্গে সেখানে বিজিবির যে সদস্য তাদের উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু জানিয়ে রাখতে চাই, তাকে কিন্তু সরকারের পক্ষ থেকে ভিভিআইপি ঘোষণা করা হয়েছিল এবং তারপর থেকে তিনি কিন্তু চিকিৎসাধীন অবস্থায় ভিভিআইপি যে সুবিধা সেগুলো কিন্তু পাচ্ছিলেন এবং এখনও কিন্তু তাকে ভিভিআইপি মর্যাদায় তার যে মরদেহটি সেটি নিয়ে যাওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু র্যাবের সদস্যরা রয়েছেন একদম মূল ফটকে, তারপরে কিন্তু সেখানে বিজিবির সদস্যরা রয়েছেন, একই সঙ্গে পুলিশের যে সদস্য তারাও কিন্তু রয়েছেন। কিছুক্ষণ পরেই মূলত রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে তার যে মরদেহটি সেটি নিয়ে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যাবেন এবং সেখানেই কিন্তু তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং তারপরেই তার যে মরদেহটি সেটি তার যে স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলের পাশেই সমাহিত করা হবে। আমরা দেখছি এখনো কিন্তু এখানে নেতাকর্মীরা ভিড় করছেন এবং এভারকেয়ার হাসপাতালের সামনে নেতাকর্মীদের উপস্থিতি এখনো কিন্তু রয়েছে। গতকাল সংবাদটি ছড়িয়ে পড়ার পরপরই আমরা দেখেছিলাম রাজধানীর এভারকেয়ার হাসপাতালের একদম মূল ফটক থেকে শুরু করে আশপাশের এলাকা জুড়ে কিন্তু বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি ছিল এবং একই সঙ্গে সঙ্গে যারা সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে পছন্দ করেন এবং তার প্রিয় তিনি যাদের অনুকরণীয় ব্যক্তি ছিলেন তারা কিন্তু এখানে সে কান্নায় ভেঙে পড়েন এবং পুরো এলাকা জুড়ে কিন্তু আমরা দেখছিলাম এক ধরনের মায়া, এক ধরনের শোকের ছায়া নেমে এসেছিল এবং সারা দেশব্যাপী আমরা দেখেছিলাম এক ধরনের শোকের মাতম। এবং আমরা যদি জানিয়ে রাখতে চাই, আমরা দেখেছিলাম নানা পেশাজীবী সংগঠন থেকে, সামাজিক সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক সংগঠনগুলো কিন্তু এই সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন এবং একই সঙ্গে সঙ্গে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী তার মৃত্যুতে শোক জানিয়েছিলেন এবং তার যে নামাজে জানাজা সেটি কিন্তু আজকে বাদ জোহর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে। এবং আমরা রয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে, সেখান থেকেই কিন্তু কিছুক্ষণ পরেই তার মরদেহ এখান থেকে সংসদ ভবনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে এবং আমরা আপনাদেরকে সেখানকার যে পরিস্থিতি সেটিও দেখানোর চেষ্টা করবো। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে কঠোর নিরাপত্তা সেটি কিন্তু রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা তারা কিন্তু নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এবং এখানে যদি আমরা দেখাই সেখানে পুলিশ সদস্যদের পাশাপাশি র্যাবের যে সদস্যরা তাদের উপস্থিতি রয়েছে এবং একই সঙ্গে সঙ্গে সেখানে বিজিবির সদস্যদের উপস্থিতিও কিন্তু রয়েছে। দর্শক, গতকাল ভোর 6টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারপর থেকেই কিন্তু আমরা দেখেছিলাম রাজধানীর এভারকেয়ার হাসপাতালের মূল ফটকের সামনে কিন্তু নেতাকর্মীদের ভিড় ছিল এবং এখনো কিন্তু সেখানে নেতাকর্মীদের উপস্থিতি রয়েছে। মূলত আজকে কিছুক্ষণ পরই এখান থেকে তার যে মরদেহ সেটিকে জাতীয় সংসদ ভবনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে এবং সেখানে বাদ জোহর তার যে নামাজে জানাজা সেটি অনুষ্ঠিত হবে এবং তার নামাজে জানাজার পরেই তাকে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সমাধিস্থল রয়েছে জিয়া উদ্যানে, সেখানে সমাহিত করা হবে। এবং আমরা যদি সেখানকার খবর একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমরা সেখানের যে খবর আমরা জানতে পেরেছি, সেখানে আমরা দেখেছি সকাল থেকে কিন্তু বিএনপির বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এবং সারা দেশ থেকে যারা নেতাকর্মীরা সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামাজে জানাজায় অংশগ্রহণ করবেন, তারা কিন্তু ইতিমধ্যে আসতে শুরু করেছে এবং তারা সেখানে এসে উপস্থিত হচ্ছেন। এবং মূলত আজ বাদ জোহর কিন্তু সেখানে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং সেই নামাজে জানাজায় অংশগ্রহণের উদ্দেশ্যেই কিন্তু সারা দেশ থেকে মানুষ এসে ইতিমধ্যেই সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সামনের যে সড়কটি রয়েছে manik mia avenue, সেখানে কিন্তু তারা অবস্থান করছে এবং manik mia avenue তে ইতিমধ্যেই কিন্তু সেখানে বেশ মানুষজন অপেক্ষা করছে এবং তারা কিন্তু সকাল থেকে সেখানে আসতে শুরু করেছে। মূলত আজকে সারা দেশ থেকে অসংখ্য মানুষ তার নামাজে জানাজায় অংশগ্রহণ করবে এবং আমরা গতকাল রাতেও নানা সংবাদপত্রে দেখেছি, গতকাল রাতে দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু তার নামাজে জানাজায় অংশগ্রহণের জন্য মানুষ আসতে শুরু করেছেন এবং রওনা দিয়েছেন। এবং আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর evercare হাসপাতালে, যেখানে তিনি গত 23 নভেম্বর থেকে চিকিৎসাধীন ছিলেন এবং গত কাল ভোর 6টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং এই মুহূর্তে আমরা যদি দেখাই, সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা রয়েছে এবং সেখানে আপনারা দেখছেন বিজিবির সদস্যদের সঙ্গে সঙ্গে র্যাব এবং পুলিশের সদস্যরা উপস্থিত রয়েছে। মূলত তাকে সরকারের পক্ষ থেকে ভিভিআইপি ঘোষণা করার পর থেকে কিন্তু তিনি ভিভিআইপি মর্যাদার যে প্রোটোকল সেটি তিনি পাচ্ছেন। এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই, আমরা জানি যে আজ বাদ জোহর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং কিছুক্ষণ পরই রাজধানীর evercare হাসপাতাল থেকে তার মরদেহ নিয়ে যাওয়া হবে সংসদ ভবনের উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তের যে খবর সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যদি একটু দেখাই সামনের দিকের চিত্র, সেখানে আপনারা দেখবেন এখনো কিন্তু বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন, সমর্থক রয়েছেন, তারা রাজধানীর evercare হাসপাতালের সামনে অবস্থান করছেন এবং একই সঙ্গে সঙ্গে হাসপাতালটির আশপাশে আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্য তাদের উপস্থিতি রয়েছে। একদমই যদি আমরা দেখি গতকালে তার শেষ নিঃশ্বাস ত্যাগের খবরটি ছড়িয়ে পড়ার পরপরই কিন্তু এখানে তার কাটার যে ব্যারিকেড সেটি দেওয়া হয়েছে, যাতে এখানে যারা আসবেন তাদেরকে সামাল দেওয়া যায়, যে যাতে কোনো ধরনের আইন শৃঙ্খলার ঝুঁকি সৃষ্টি না হয়। সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি তার কাটার ব্যারিকেড দেওয়া হয়েছিল এবং এখনো কিন্তু সেখানে ডিএমপির তথ্য মতে তারা বলছিলেন যে এখানে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত থাকবেন এবং কঠোর নিরাপত্তায় তার মরদেহটি সংসদ ভবন এলাকাতে নিয়ে যাওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পুলিশ সদস্যদের যথেষ্ট উপস্থিতি রয়েছে এবং একই সঙ্গে সেখানে পুলিশ সদস্যদের পাশাপাশি সেনা এবং বিজিবির যে সদস্যরা এবং একই সঙ্গে সঙ্গে আমরা র্যাবের সদস্যদের উপস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি। এবং একই সঙ্গে আমরা যদি একটু দেখাই, সেখানে এখনো কিন্তু সাধারণ যে মানুষ তাদের উপস্থিতি রয়েছে, তারা কিন্তু সকাল থেকে সেখানে ভিড় করছেন। আমরা যদি দেখাই সেখানে দুই সড়কের পাশেই কিন্তু তাদের উপস্থিতি রয়েছে এবং তার ঠিক পরেই কিন্তু পুলিশ সদস্যদের উপস্থিতি রয়েছে।
মূলত আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই, গত 23 নভেম্বর চিকিৎসাজনিত কারণে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তার স্বাস্থ্যের অবনতি হলে গতকাল ভোর 6টা নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা দেখছি এখানে নিরাপত্তায় বিজিবি, সেনা এবং র্যাবের যে সদস্য তাদের সঙ্গে সঙ্গে পুলিশের সদস্যরাও কিন্তু উপস্থিত রয়েছে। মূলত কিছুক্ষণ পরেই এখান থেকে তাকে তার যে মরদেহটি রয়েছে সেটিকে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় নামাজে জানাজার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে এবং আমরা এই মুহূর্তে দেখছি সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি দর্শক আমরা দেখছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের একদম মূল ফটক থেকে শুরু করে আশপাশে কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। সেখানে বিজিবির সদস্যরা রয়েছেন, র্যাবের সদস্যরা রয়েছেন এবং পুলিশের যে সদস্যরা তাদের উপস্থিতিও কিন্তু রয়েছে। আমরা দেখছি তারা কিন্তু নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করছেন। কিছুক্ষণ পরেই মূলত এখান থেকে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে মরদেহটি রয়েছে সেটিকে সংসদ ভবনের দক্ষিণ প্লাজার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। স্বামীর পাশেই চিরনিদ্রায় শায়িত হবেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। এখানেই রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার যে মরদেহটি সেটি এখান থেকে সেটিকে নিয়ে যাওয়া হবে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। সেখানে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং তারপরেই কিন্তু তাকে সমাহিত করা হবে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সমাধিস্থল রয়েছে সেখানে। আমরা জানি ইতিমধ্যেই কিন্তু তার জন্য যে কবর সেটি কিন্তু প্রস্তুত করা হয়েছে। তার স্বামীর কবরের পাশেই তার কবরটি ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে এবং আমরা যদি একটু দেখাই রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনের যে বর্তমান চিত্র সেটি আপনারা দেখছেন, সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা তারা কিন্তু সেখানে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন এবং আমরা দেখছি সেখানে পুলিশ সদস্যদের পাশাপাশি সকাল থেকেই সেখানে কিন্তু বিজিবি এবং সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। আমরা গতকালকে ডিএমপির পক্ষ থেকেও আমাদেরকে জানানো হয়েছিল যে আজকে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে মরদেহ সেটি নেয়াকে কেন্দ্র করে তাদের পক্ষ থেকে কঠোর নজরদারি থাকবে এবং সেখানে তারা সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করবেন। এবং আজকে আমরা দেখছি কিছুক্ষণ পরেই কিন্তু এখান থেকে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে মরদেহ সেটি নিয়ে যাওয়া হবে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। তার যে নামাজে জানাজা অনুষ্ঠিত হবে বাদ জোহর, এবং সে কারণে সেখানে কিন্তু তার মরদেহটি এখান থেকে নিয়ে যাওয়া হবে। এবং তার যে মরদেহ সেটি নেওয়াকে কেন্দ্র করে আমরা দেখছি ইতিমধ্যেই কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছে। এখানে আমরা দেখছি বিজিবির সদস্যরা রয়েছেন, র্যাবের সদস্যরা রয়েছেন এবং একই সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু পুলিশের সদস্যরা উপস্থিত রয়েছে। আমরা যদি দেখাই পুরো রাজধানীর এভারকেয়ার হাসপাতালের মূল যে ফটক, সেই ফটক জুড়েই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিত রয়েছে। একদমই মূল ফটকের সামনে আমরা দেখতে পাচ্ছি র্যাবের সদস্যরা রয়েছেন, তারপরে কিন্তু বিজিবির সদস্যদের উপস্থিত রয়েছে এবং তারপরে কিন্তু আমরা দেখছি পুলিশ যে সদস্যরা তাদের উপস্থিত রয়েছে, তারা কিন্তু সেখানে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। এবং একই সঙ্গে আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই, গতকাল ভোর 6টা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারপর থেকেই কিন্তু ঘটনাটি যখন ছড়িয়ে পড়তে শুরু করে, তারপরেই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সংবাদপত্রে যখনই খবর আসতে শুরু করে, তারপরে আমরা দেখেছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের আশপাশে নেতাকর্মীদের ভিড় হতে শুরু করে এবং তারা সেখানে এসে ভিড় করতে শুরু করে এবং তাদের যে স্মৃতিচারণ, সেই স্মৃতিচারণ করতে শুরু করে এবং তারা অনেকেই কিন্তু এখানে তারা আবেগ আপ্লুত অবস্থা এবং মায়া, তারা কান্না করতেছিলেন এবং তারা বলছিলেন তাদের দলের তাদের যে নেত্রী তার যে চলে যাওয়ার শূন্যতা, সেই শূন্যতা আসলে তারা কখনোই পূরণ করতে পারবেন না। এবং আমরা দেখেছিলাম দিনভর এখানে কিন্তু নেতাকর্মীদের উপস্থিত ছিল এবং আজকে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বাদ জোহর সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে নামাজি জানাজা অনুষ্ঠিত হবে, সে কারণে আমরা দেখছি সকাল থেকেই কিন্তু সেখানে নেতাকর্মীরা ভিড় করছে এবং মধ্যরাত থেকেই দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু নেতাকর্মীরা সংসদ ভবনের উদ্দেশ্যে আসতে শুরু করে। মূলত আজকে বাদ জোহর তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং তারপরেই তাকে সমাহিত করা হবে তার স্বামী তথা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সমাধিস্থলটি রয়েছে সেখানে তাকে সমাহিত করা হবে। এবং আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি রাজধানীর এভারকেয়ারের চিত্র। সেখানে আপনারা দেখছেন আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা তারা কিন্তু নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এবং সেখানে কিন্তু আমরা দেখছি পুলিশ সদস্যদের পাশাপাশি র্যাবের যে সদস্য তারাও রয়েছেন এবং সেনা সদস্য তারাও রয়েছেন। একই সঙ্গে সঙ্গে সেখানে বিজিবির যে সদস্য তাদের উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই, তাকে কিন্তু সরকারের পক্ষ থেকে ভিভিআইপি ঘোষণা করা হয়েছিল এবং তারপর থেকে তিনি কিন্তু চিকিৎসাধীন অবস্থায় ভিভিআইপি যে সুবিধা সেগুলো কিন্তু পাচ্ছিলেন এবং এখনও কিন্তু তাকে ভিভিআইপি মর্যাদায় তার যে মরদেহটি সেটি নিয়ে যাওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু র্যাবের সদস্যরা রয়েছেন একদম মূল ফটকে, তারপরে কিন্তু সেখানে বিজিবির সদস্যরা রয়েছেন, একই সঙ্গে পুলিশের যে সদস্য তারাও কিন্তু রয়েছেন। কিছুক্ষণ পরেই মূলত রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে তার যে মরদেহটি সেটি নিয়ে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যাবেন এবং সেখানেই কিন্তু তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং তারপরেই তার যে মরদেহটি সেটি তার যে স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলের পাশেই সমাহিত করা হবে। আমরা দেখছি এখনো কিন্তু এখানে নেতাকর্মীরা ভিড় করছেন এবং এভারকেয়ার হাসপাতালের সামনে নেতাকর্মীদের উপস্থিতি এখনো কিন্তু রয়েছে। গতকাল সংবাদটি ছড়িয়ে পড়ার পরপরই আমরা দেখেছিলাম রাজধানীর এভারকেয়ার হাসপাতালের একদম মূল ফটক থেকে শুরু করে আশপাশের এলাকা জুড়ে কিন্তু বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি ছিল এবং একই সঙ্গে সঙ্গে যারা সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে পছন্দ করেন এবং তার প্রিয় তিনি যাদের অনুকরণীয় ব্যক্তি ছিলেন তারা কিন্তু এখানে সে কান্নায় ভেঙে পড়েন এবং পুরো এলাকা জুড়ে কিন্তু আমরা দেখছিলাম এক ধরনের মায়া, এক ধরনের শোকের ছায়া নেমে এসেছিল এবং সারা দেশব্যাপী আমরা দেখেছিলাম এক ধরনের শোকের মাতম। এবং যদি জানিয়ে রাখতে চাই, আমরা দেখেছি নানা পেশাজীবী সংগঠন থেকে সামাজিক সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক সংগঠনগুলো কিন্তু এই সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন এবং একই সঙ্গে সঙ্গে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী তার মৃত্যুতে শোক জানিয়েছিলেন এবং তার যে নামাজে জানাজা সেটি কিন্তু আজকে বাদ জোহর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে এবং আমরা রয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে, সেখান থেকেই কিন্তু কিছুক্ষণ পরেই তার মরদেহ এখান থেকে সংসদ ভবনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে এবং আমরা আপনাদেরকে সেখানকার যে পরিস্থিতি সেটিও দেখানোর চেষ্টা করবো। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে কঠোর নিরাপত্তা সেটি কিন্তু রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা তারা কিন্তু নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এবং এখানে যদি আমরা দেখাই সেখানে পুলিশ সদস্যদের পাশাপাশি র্যাবের যে সদস্যরা তাদের উপস্থিতি রয়েছে এবং একই সঙ্গে সঙ্গে সেখানে বিজিবির সদস্যদের উপস্থিতিও কিন্তু রয়েছে। দর্শক, গতকাল ভোর 6টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারপর থেকেই কিন্তু আমরা দেখেছিলাম রাজধানীর এভারকেয়ার হাসপাতালের মূল ফটকের সামনে কিন্তু নেতাকর্মীদের ভিড় ছিল এবং এখনো কিন্তু সেখানে নেতাকর্মীদের উপস্থিতি রয়েছে। মূলত আজকে কিছুক্ষণ পরই এখান থেকে তার যে মরদেহ সেটিকে জাতীয় সংসদ ভবনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে এবং সেখানে বাদ জোহর তার যে নামাজে জানাজা সেটি অনুষ্ঠিত হবে এবং তার নামাজে জানাজার পরই তাকে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সমাধিস্থল রয়েছে জিয়া উদ্যানে সেখানে সমাহিত করা হবে। এবং আমরা যদি সেখানকার খবর একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমরা সেখানের যে খবর আমরা জানতে পেরেছি সেখানে আমরা দেখেছি সকাল থেকে কিন্তু বিএনপির বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এবং সারা দেশ থেকে যারা নেতাকর্মীরা সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামাজে জানাজায় অংশগ্রহণ করবেন তারা কিন্তু ইতিমধ্যে আসতে শুরু করেছেন এবং তারা সেখানে এসে উপস্থিত হচ্ছেন। এবং মূলত আজ বাদ জোহর কিন্তু সেখানে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং সেই নামাজে জানাজায় অংশগ্রহণের উদ্দেশ্যেই কিন্তু সারা দেশ থেকে মানুষ এসে ইতিমধ্যেই সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সামনের যে সড়কটি রয়েছে manik mia avenue, সেখানে কিন্তু তারা অবস্থান করছে এবং manik mia avenue তে ইতিমধ্যেই কিন্তু সেখানে বেশ মানুষজন অপেক্ষা করছে এবং তারা কিন্তু সকাল থেকে সেখানে আসতে শুরু করেছে। মূলত আজকে সারা দেশ থেকে অসংখ্য মানুষ তার নামাজে জানাজায় অংশগ্রহণ করবে এবং আমরা গতকাল রাতেও নানা সংবাদপত্রে দেখেছি, গতকাল রাতে দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু তার নামাজে জানাজায় অংশগ্রহণের জন্য মানুষ আসতে শুরু করেছেন এবং রওনা দিয়েছেন। এবং আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে, যেখানে তিনি গত 23 নভেম্বর থেকে চিকিৎসাধীন ছিলেন এবং গতকাল ভোর 6টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং এই মুহূর্তে আমরা যদি দেখাই, সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা রয়েছে এবং সেখানে আপনারা দেখছেন বিজিবির সদস্যদের সঙ্গে সঙ্গে র্যাব এবং পুলিশের সদস্যরা উপস্থিত রয়েছে। মূলত তাকে সরকারের পক্ষ থেকে ভিভিআইপি ঘোষণা করার পর থেকে কিন্তু তিনি ভিভিআইপি মর্যাদার যে প্রোটোকল সেটি তিনি পাচ্ছেন। এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই, আমরা জানি যে আজ বাদ জোহর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং কিছুক্ষণ পরই রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে তার মরদেহ নিয়ে যাওয়া হবে সংসদ ভবনের উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তের যে খবর সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যদি একটু দেখাই সামনের দিকের চিত্র, সেখানে আপনারা দেখবেন এখনো কিন্তু বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন, সমর্থক রয়েছেন, তারা রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে অবস্থান করছেন এবং একই সঙ্গে সঙ্গে হাসপাতালটির আশপাশে আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্য তাদের উপস্থিতি রয়েছে। একদমই যদি আমরা দেখি, গতকালে তার শেষ নিঃশ্বাস ত্যাগের খবরটি ছড়িয়ে পড়ার পরপরই কিন্তু এখানে তার কাটার যে ব্যারিকেড সেটি দেওয়া হয়েছে, যাতে এখানে যারা আসবেন তাদেরকে সামাল দেওয়া যায়, যে যাতে কোনো ধরনের আইন শৃঙ্খলার ঝুঁকি সৃষ্টি না হয়। সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি তার কাটার ব্যারিকেড দেওয়া হয়েছিল এবং এখনো কিন্তু সেখানে ডিএমপির তথ্য মতে তারা বলছিলেন যে এখানে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত থাকবেন এবং কঠোর নিরাপত্তায় তার মরদেহটি সংসদ ভবন এলাকাতে নিয়ে যাওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পুলিশ সদস্যদের যথেষ্ট উপস্থিতি রয়েছে এবং একই সঙ্গে সেখানে পুলিশ সদস্যদের পাশাপাশি সেনা এবং বিজিবির যে সদস্যরা এবং একই সঙ্গে সঙ্গে আমরা র্যাবের সদস্যদের উপস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি। এবং একই সঙ্গে আমরা যদি একটু দেখাই, সেখানে এখনো কিন্তু সাধারণ যে মানুষ তাদের উপস্থিতি রয়েছে, তারা কিন্তু সকাল থেকে সেখানে ভিড় করছেন। আমরা যদি দেখাই সেখানে দুই সড়কের পাশেই কিন্তু তাদের উপস্থিতি রয়েছে এবং তার ঠিক পরেই কিন্তু পুলিশ সদস্যদের উপস্থিতি রয়েছে। মূলত আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই, গত 23 নভেম্বর চিকিৎসাজনিত কারণে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তার স্বাস্থ্যের অবনতি হলে গতকাল ভোর 6টা নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আমরা দেখছি এখানে নিরাপত্তায় বিজিবি, সেনা এবং র্যাবের যে সদস্য তাদের সঙ্গে সঙ্গে পুলিশের সদস্যরা কিন্তু উপস্থিত রয়েছে। মূলত কিছুক্ষণ পরেই এখান থেকে তাকে তার যে মরদেহটি রয়েছে সেটিকে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় নামাজে জানাজার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। এবং আমরা এই মুহূর্তে দেখছি সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি দর্শক আমরা দেখছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের একদম মূল ফটক থেকে শুরু করে আশপাশে কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। সেখানে বিজিবির সদস্যরা রয়েছেন, র্যাবের সদস্যরা রয়েছেন এবং পুলিশের যে সদস্যরা তাদের উপস্থিতিও কিন্তু রয়েছে। আমরা দেখছি তারা কিন্তু নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করছেন। কিছুক্ষণ পরেই মূলত এখান থেকে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে মরদেহটি রয়েছে সেটিকে সংসদ ভবনের দক্ষিণ প্লাজার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। স্বামীর পাশেই চিরনিদ্রায় শায়িত হবেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। এখানেই রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার যে মরদেহটি সেটি এখান থেকে সেটিকে নিয়ে যাওয়া হবে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। সেখানে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং তারপরেই কিন্তু তাকে সমাহিত করা হবে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সমাধিস্থল রয়েছে সেখানে। আমরা জানি ইতিমধ্যেই কিন্তু তার জন্য যে কবর সেটি কিন্তু প্রস্তুত করা হয়েছে। তার স্বামীর কবরের পাশেই তার কবরটি ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। এবং আমরা যদি একটু দেখাই রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনের যে বর্তমান চিত্র সেটি আপনারা দেখছেন, সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা তারা কিন্তু সেখানে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন এবং আমরা দেখছি সেখানে পুলিশ সদস্যদের পাশাপাশি সকাল থেকেই সেখানে কিন্তু বিজিবি এবং সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। আমরা গতকালকে ডিএমপির পক্ষ থেকেও আমাদেরকে জানানো হয়েছিল যে আজকে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে মরদেহ সেটি নেয়াকে কেন্দ্র করে তাদের পক্ষ থেকে কঠোর নজরদারি থাকবে এবং সেখানে তারা সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করবেন। এবং আজকে আমরা দেখছি কিছুক্ষণ পরেই কিন্তু এখান থেকে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে মরদেহ সেটি নিয়ে যাওয়া হবে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। তার যে নামাজে জানাজা অনুষ্ঠিত হবে বাদ জোহর এবং সে কারণে সেখানে কিন্তু তার মরদেহটি এখান থেকে নিয়ে যাওয়া হবে এবং তার যে মরদেহ সেটি নেওয়াকে কেন্দ্র করে আমরা দেখছি ইতিমধ্যেই কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছে। এখানে আমরা দেখছি বিজিবির সদস্যরা রয়েছেন, র্যাবের সদস্যরা রয়েছেন এবং একই সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু পুলিশের সদস্যরা উপস্থিত রয়েছে। আমরা যদি দেখাই পুরো রাজধানীর এভার কেয়ার হাসপাতালের মূল যে ফটক, সেই ফটক জুড়েই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিত রয়েছে। একদমই মূল ফটকের সামনে আমরা দেখতে পাচ্ছি র্যাবের সদস্যরা রয়েছেন, তারপরে কিন্তু বিজিবির সদস্যদের উপস্থিত রয়েছে এবং তারপরে কিন্তু আমরা দেখছি পুলিশ যে সদস্যরা তাদের উপস্থিত রয়েছে, তারা কিন্তু সেখানে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। এবং একই সঙ্গে আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই, গতকাল ভোর 6টা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারপর থেকেই কিন্তু ঘটনাটি যখন ছড়িয়ে পড়তে শুরু করে, তারপরেই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সংবাদপত্রে যখনই খবর আসতে শুরু করে, তারপরে আমরা দেখেছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের আশপাশে নেতাকর্মীদের ভিড় হতে শুরু করে এবং তারা সেখানে এসে ভিড় করতে শুরু করে এবং তাদের যে স্মৃতিচারণ, সেই স্মৃতিচারণ করতে শুরু করে এবং তারা অনেকেই কিন্তু এখানে তারা আবেগ আপ্লুত অবস্থা এবং মায়া, তারা কান্না করতেছিলেন এবং তারা বলছিলেন তাদের দলের তাদের যে নেত্রী তার যে চলে যাওয়ার শূন্যতা, সেই শূন্যতা আসলে তারা কখনোই পূরণ করতে পারবেন না। এবং আমরা দেখেছিলাম দিনভর এখানে কিন্তু নেতাকর্মীদের উপস্থিত ছিল এবং আজকে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বাদ জোহর সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে নামাজি জানাজা অনুষ্ঠিত হবে, সে কারণে আমরা দেখছি।